Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে হচ্ছে স্যাটারডে, আজকে ছুটির দিন। স্যাটারডে সানডে হলে পরেই মনে হয় যেন ছুটির দিন ছুটির দিন, কিন্তু কাজ তো আমার কাজের তো কোনো ছুটি নেই, কিন্তু সেটাই ভুলে যাই। দিয়ে আমি শুয়ে আছি। বিগ বিলিয়ন ডে ছিল, টুকটাক টুকটাক কিছু দরকারি জিনিস ছিল অর্ডার করার ছিল, সেগুলো অর্ডার করলাম, সব কিছু করলাম, বসেই আছি বসেই আছি। দিয়ে মা ফোন করলো, মাকে বলছি মা আজকে তো সেরকম কিছু কাজ নেই, শনিবার। তো তখন মা বলছে উঠ ওঠ উঠে দেখ, কাজ আবার কখনো থাকে না, চোখ খুললেই কাজ। কথাটা যে এতটাই সত্যি, চোখ খুলে দেখি এ বাবা সবই তো চড়ানো বড়ানো। তাড়াতাড়ি করে বাসন গোছালাম, বাসন ধুলাম, এদের আর চলে এসেছিলো খেতে দিলাম, একটা করে কলা দিয়েছিলাম, তারপরে বাসন টাসন ধুয়ে এখন একটু মুড়ি মাখিয়ে দিলাম, মুড়ি চানাচুর শসা কুচি লঙ্কা কুচি দিয়ে মুড়ি মাখিয়ে দিলাম। আমি এতক্ষণে চা খাচ্ছি, সাড়ে দশটা বাজছে, এতক্ষণে চা খাচ্ছি। যে চাটা খাই তারপরে যা করবো করবো, কারণ চোখ খুললেই কাজ, কথাটা চিরসত্য। লাইটটাও জ্বলে আছে, উফ পাখাটা চালাই, গরম লাগছে। জামা কাপড় কাচতে দিয়েছি, জামা কাপড় যেটা মানে কাঁচা ছিল, যেগুলো শুকনো ছিল সেগুলো একটা জায়গায় রাখলাম ডাব্বা করে, সব হচ্ছে এবার। এইবার শুরু হয়ে গেছে ধুম তানা নানা ধুম তানা নানা। এই গ্রিন টিটা না খেলে না কাজ শেষ হলো। কাজ শেষ হতে হতে দেখছিলাম ভিডিওটা আপলোড হচ্ছিল না, তা একবার এখন বোনকে ফোন করলাম, বোনকে ফোন করাতে বোন বললো যে দেখ ভিডিওটা আবার ডিলিট করে আবার তুই এ কর, সিরিয়ালে দে। ওই করতে সময় লেগে গেল। আমার সব কাজই হয়ে গেছে মোটামুটি, রান্না তো হয়ে গেছে কমপ্লিট, কেবল পুজোটা করা বাকি আছে। পুজোটা করে নিলে পরে এবারের মতো আজকে আর ঘরটা ঝাড় দিলাম বা ঝাড় দিয়েছি, পুছিনি, কারণ হচ্ছে কালকে ঘর ঝাড়বে ওই জন্য। দেখা যাক, এখন মনের মধ্যে না একটা খচখচ খচখচ করছে, চলুন দেখি। হ্যাঁ, রান্না করলাম কলাইয়ের ডাল, পোস্ত, ঝিঙে পোস্ত, আর কালকে যে কাঁচকলা আর বড়ার তরকারিটা ছিল ওইটা, আর একটুখানি কলাইয়ের ডাল বড়া করে মাখিয়ে রেখেছি, ভাজবো। ভাজতে ভাজতে এদিকে চলে এসেছি, আর পাচ্ছি না, দৌড়ে দৌড়ে কাজ করতে গেলে না এই অবস্থাই হয়। চলুন।
এটা এটা হয়ে যাবে। এটা ভয় আর বেশিক্ষণ ফোটালো না, নিয়ে যাওয়া বৌদি রেগে যাবে।
এটা হ্যাঁ এইটা ভালো হয়েছে, এটা না হালকা হয়ে গেছে। হ্যাঁ হালকা হয়ে গেছে না,
একদম পরিষ্কার।
একদম পরিষ্কার হয়েছে।
ও কর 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 করে।
দাদা দাদা পুজোটা হয়ে গেছে, তাড়াতাড়ি করলাম কারণ দেরি হয়ে গেছে। তো এবার খেতে বসলাম। লাঞ্চে আছে, এতক্ষণ ধরে আমি এটা বাছলাম, তারপরেই আমার কপালে। লাঞ্চে আছে কলাইয়ের ডালে বড়া, একটা লঙ্কা ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, ঝিঙে পোস্ত, এটা হচ্ছে কাঁচকলা বড়া দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে কলাইয়ের ডাল।
লঙ্কা
তাই তো সবাই খেতে লেগেছে,
কলের ডাল আমার ফেভারিট।
সবারই ফেভারিট থাকে। চলুন আমি একটুখানি পোস্ত দিয়ে আগে খাই। এটা প্রথমে ডাল ভাজা দিয়ে খাই, আমার ঠিক হয় না, পোস্তটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। ঝিঙেটাকে আরও যদি কষিয়ে কষিয়ে করা হতো না তাহলে অনেকক্ষণ করে হতো, আর সময় ছিল না। হুম,
পরে লাগবে নাকি?
পুরো আইসক্রিমটা আমার,
হ্যাঁ,
কোয়ালিটি ভ্যানিলা।
আমি তো চামচই নিয়ে এসেছি, কোনো দরকার নেই।
হুম, হেভি খেতে। এই আইসক্রিমের বাটি আছে দেখ ওইখানে,
কোথায়?
এই আলমারিতে আছে, ধুতে হবে।
আমি দিচ্ছি।
হুম, খিদে পেলে পরে এটাও খেতে পারতাম তো আমি। দেখ মিশোর একটা বাক্সে আছে দেখ।
লাল কালারের
হুম, তুমি আবার নিচ্ছ? তুমি একটা, হ্যাঁ দেখছি আইসক্রিমটা কিরম।
দেখছি আইসক্রিমটা কিরম।
ওরে বাবা, দেখাটা দেখো, দেখাটা দেখো, বাবা অতটা নিয়ে নিল দেখো।
এতটা
বাবান তো খাবেই না। এই বাটিগুলো ধুয়ে আয়,
বাবাকে ডাক, দুটো নেবো তো?
তিনটা নে। কেন বাবান খাবে না নাকি?
না খাবে না।
না কেন খাবে না বাবান?
কাচের
হ্যাঁ
কাচের না তো,
প্লাস্টিকের।
কাচের পরিষ্কারই আছে।
না ধুয়ে আনো। বাবান চলে এলি গন্ধে গন্ধে,
গন্ধে গন্ধে নয়, ওর ওর সন্ধে সন্ধে।
সন্ধে সন্ধে। আহা গো,
বেচারা
দাঁড়া দাঁড়া দাঁড়া, খাবি না।
খাবলিও না, একদম না।
এটা আমার আইসক্রিম গোটাটাই।
টুম্পা মা দিয়েছে বলে।
হ্যাঁ আমার ভাই আমাকে দিয়েছে।
দাও
দুটো
তোমার কাপে দেবো না কিছু দেবো? আইসক্রিমটা গলে যাবে কিন্তু যদি।
দাও দাও দাও, এটা দাও, এটা দাও,
দুটোই দাও, বুঝলে বাবা?
হুম
দুটো করে দাও সবাইকে।
এটা দাও তো, দাও আর একটা দাও।
দেখলে পড়লি পড়লো, এটা এখানেই থাকুক, কারো ভাগ হবে না। বাবা
আমার জন্যই রাখা ছিল আর আমাকেই দিচ্ছে না কেউ খেতে, বললে হলো এত ভাগ।
এটা কে খাচ্ছে? এটা
ওই দেখ তোর বাবাকে দেখ, অ্যারারুট অ্যারারুট গন্ধ বলে একবার কাপে নিয়ে নিয়েছে এত, আবার এইখান থেকে নিচ্ছে খাচ্ছে,
হুম
এরম ভাবে খেতে হয়,
এটা গলে যাচ্ছে।
গলে যাচ্ছে, খেয়ে নেবো আমি। দেখো
এরম ভাবে খেতে হয়। দেখো মা, দেখো।
খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে পারছি না, ওরা সব খেয়ে নিচ্ছে আমার আইসক্রিমগুলোকে। একাই খেয়ে নিলে, এটাও খেয়ে নিলে ওটাও খেয়ে নিলে, আমরা একটুখানি খেলাম। দেখো তোমার কাছে কতদিন পর খেলাম, বেশ ভালো লাগলো খেতে। হ্যাঁ গো, সাদা আইসক্রিম হলুদ হয়ে গেল কি করে? হ্যাঁ
রং মেলালাম।
রং দিয়ে এলে না? একটা আইসক্রিম খেয়ে পেট ভরলো না, আবার একটা আইসক্রিম, একটা আইসক্রিম, তারপরে বার, তারপর আবার একটা আইসক্রিম। খাও খাও, তুমি খাবে আর আমার এদিকে সুগার বাড়বে।
হুম
এদিকে বললো কোয়ালিটিটা ভালো লাগলো না, কেমন অ্যারোরুট অ্যারোরুট গন্ধ লাগলো। দিয়ে আবার একটা আইসক্রিম নিয়ে বসে পড়লো। আমার বাবাকে দেখে লাভ নেই, আমি ঘুমাচ্ছিলাম, এই লোকটা আইসক্রিম আইসক্রিম করে চেঁচালো বলে আমাকে আইসক্রিমটা খেতে হলো। না তো অনেক। একটু ওইদিকে যা, ওইদিকে যা। ডরথি রেডি হয়ে গেছে, পার্টি আছে নাচের ক্লাসে, টিচার্স ডে পার্টি। একটু সামনে আয়,
এই এক্সামের জন্য আমরা টিচার্স ডে পার্টি করতে পারিনি, তার জন্য না বলেছে আচ্ছা পুরো সেজেছি, পুরো রেডি। কানের দুলটা নতুন পরেছি।
আয় সামনে আয়, দেখা। হুম
এই কানের দুলটা কেনা হয়েছিল বহরমপুর মেলা দিয়ে, মা যায়নি ওই দিন।
হুম
পেটটাতে এত গরম।
খুব মোটাই হয়ে যাচ্ছিস, রোগার হচ্ছিস না। আইসক্রিম খাবি, এ খাবি, তো হবি কি করে? যা বাবা ওকে নিয়ে যা।
আমাকে না ভেঙে দিয়ে কে কে নিল?
হ্যাঁ না না।
না না ছাড়ো।
হ্যাঁ তো এটা টিচার্স ডে, পিউ ম্যাম দিয়েছে। এটা বাবানেরও আছে।
Thank you.
হ্যাঁ ড্রয়িং, বাবানের তো ড্রয়িং ম্যাম ছিল, একই ম্যাম।
কেন তো ও তো আসেনি না, ও তো ছেড়ে দিয়েছে।
তো কি না না ছেড়ে দেয়নি, তার জন্যই দুটো ফুটে দিয়েছে। ঠিক আছে, শেয়ার
টুটি ফ্রুটি না, আমি আমার এই ইয়াররিংসটা বলেছে, সবাই দেখে বলেছে যে এটা খুব ভালো হয়েছে, এটা কোত্থেকে কিনেছিস?
কি
আমি বলেছি বহরমপুর মেলা।
বহরমপুর মেলা থেকে।
হ্যাঁ আমি ঠিকই বলেছি।
আচ্ছা ক্লিপটা কোথায় গেল? ক্লিপটা কোথায় ফেলে দিয়েছিস? তো এখানে ও বাবা বাবা, এখানে আছে লুচি তরকারি, সরি একটা পেস্ট্রি আছে।
হ্যাঁ ক্লিপটা খুলে গেছে। লুচি পেস্ট্রি আছে, ওটা আমার পেস্ট্রি কিন্তু।
সবাই তোমার, তোমাদের দুজনেরই আছে। একটা বাটি নিয়ে আয়, ছোটো বাটি নিয়ে আয় বাবা, ছোটো বাটি নিয়ে আয়।
না
বাবা তুই ফুটি নিয়ে নিলি?
হুম
আমি একটু খেয়ে দেখি ফুটিটা।
খাও না, আমার দিয়ে খাও, আমার দিয়ে খাও।
কর্তামশাই ঝোলের তরকারি বানিয়েছে, পুরো ঝোল, মানে ঝপাত করে একবারে বন্যার জলে নাহলে পুকুরের জলে নেমে পড়বো না।
যখন নেবো পরিষ্কার রাখো।
টেস্টটা দেখবো। আচ্ছা টেস্টটা দেখি। আর তেল, ফুচকার জল, এই দেখুন টেস্ট।
টেস্টটা ভালো হয়েছে, কিন্তু তা বলে এতটা জল।
ঠিক আছে না, কি করবো, ওটা আমিই নিতাম আমি। আর পাপড়
পাঁপড় ভাজা, পরোটা,
ঠিক আছে, ও কিচ্ছু হয় না, ভালো হয়েছে গো বাবা।
ঝোল ঝোল ফুলকপি। কালকে এরকম বানিয়ে দেবো আমি তরকারি,
পেঁপে দিয়ে বানাবে,
লাউ পেঁপে কুমড়ো। হ্যাঁ বাবান,
খেতে হবেই। পুজোর টাইটিং শুরু।
পুজোর ডায়েটিং, পুজোর আগে দশ পনেরো দিন আগে।
সেরকমই আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
ফুটি খাচ্ছে, কচুরি খাচ্ছে, তারপরও খাচ্ছে।
কালকে থেকে শুরু মা, আজকে থেকে না।
খারাপ হয়নি, কিছুই না।
খেতে ভালো হয়েছে।
আলুটাকে যদি গলিয়ে দিতাম একটু ঘন হতো।
না, এটা খেতে ভালো লাগছে। আমি ইয়ার্কি করছিলাম,
হ্যাঁ,
তুমি সবসময় আমারটা বলো।
আমি আর কি পছন্দ করি না।
আরে বাবা, কে বলে ইয়ার্কি পছন্দ করি না?
কাঁচা লঙ্কা দিলাম অতগুলো, কাকে সব দিয়ে দিলি?
আমি কাউকে দিইনি কাঁচা লঙ্কা।
আমার একটা লঙ্কা পড়ে।
আমি তো দেখতেই পেলাম না লঙ্কা। কাল থেকে বলে যাচ্ছি লঙ্কা আনার কথা, কালকে তো উনি ঘর থেকেই বেরোবেন না বলেছে।
না,
দুনিয়া এদার ওদার হয়ে যাবে, কিন্তু লঙ্কা আমার বোধহয় ঘরে আসবে না।
আজকে খেয়ে নাও বেশি করে।
কালকে তো আমি এরকম করে সবজি দেবো, ঝোল বসাবো, দিয়ে কাজ করবো।
তাড়াতাড়ি হয়ে যাবে, কাজও হয়ে যাবে, সবই।
গঙ্গার জল তরকারি হলেও খেতে ভালো ছিল, সেই খেয়ে ঢেকুর তুলে নিলাম। পুরো তরকারি ব্যাস, ওটাই তো দর দিয়েছিল, কমই ছিল, তো পুরো এক কড়াই তরকারি পুরো শেষ করে দিলাম গঙ্গার জল। এমা, আমি ভাবছি যে ওটা কি থেকে করছে, বাবারে বাবা। তো যাকে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে হবে ঘর সাফাই, ওপর দিকটা যেটা আমার হাত পৌঁছায় না সেই দিকটা।
কাল রবিবার।
এবার ঘর পরিষ্কার কি করবে না করবে আমি জানি না, কিন্তু করতে হবে ওনাকেই,
কি হয়েছে?
কাকে দিয়ে করবে জানি না। তো চলুন আজকের মতো এখানে বিদায় নিলাম, আবার কালকে দেখা হবে। ব্যাস, আর একজনের হাত।
আরই যাচ্ছি।